আমার নাম হচ্ছে গোলাম রাব্বানী। আমি বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের জিএস ছিলাম। আমি এখন আপনার আমাদের যমুনা গ্রুপের নাম শুনছি কি জানি না, কিন্তু যমুনা গ্রুপের পরিচালক হিসেবে আছি। আপনাদের সন্তান, এই আমার বাড়ি রাজৈর, এই যে আমার বাড়িতে এখন আছেন, আপনার জন্য দোয়া করবেন। আমার যত সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি প্রতি বছরই। আমাদের সামাজিক সংগঠন আছে টিম পজিটিভ বাংলাদেশ। আমরা সেই সংগঠনের ব্যানারে 2020 সাল থেকে শুরু করে এই 4 বছর একটা না, সারা বাংলাদেশ, শুধু রাজৈরে না, মাদারীপুর না, সারা বাংলাদেশে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ইতিমধ্যে সামাজিক কাজ করি। এই পবিত্র মাহে রমজানেও আমরা পুরো 30 দিন, আজকে দিন সহ একটানা আমরা সেহরি ইফতার দিয়েছি, পুরা আপনার ঢাকা শহর ঘুরে ঘুরে। এটা সারা বাংলাদেশে হয়। আপনারা দোয়া করবেন, যদি আল্লাহ আমাদেরকে সামর্থ্য আর বাড়িয়ে দেন, যেন আরো বেশি আপনাদের সেবা করতে পারি। তো আজকে আপনার জন্য আমরা কিছু শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এগুলো নিয়ে আসছি। জাস্ট আমার দোয়া রাখবেন আর আমার আম্মুর জন্য দোয়া করবেন। আপনারা জানেন আমার আম্মু মারা গেছেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আম্মুর জন্য দোয়া করবেন। আমার এখন মা নাই, আপনারা যারা আছেন আপনারাই আমার পরিবার, আমার সন্তান, আমার সন্তানের মধ্যে দেখে রাখবেন। আমিও আপনাদের যে কোনো নৈতিক এবং যৌক্তিক প্রয়োজনে আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ ইনশাআল্লাহ আপনাদের জন্য করবো। Thank you. আসসালামু আলাইকুম। আপনার জায়গা থাকেন, আমাদের যে যারা আছে এখানে আপনাদের ভাগ ভাগ করে সবাইকে দিয়ে দিবে।
কেউ ই করেন না, যে পাবেন সে লড়বেন না, দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় থাকবেন।
এইখানে একটু যাওয়ার জন্য ফাঁকা করেন।
না, আলহামদুলিল্লাহ সবাই পাইছে।
আপনার বোন তো কাপড় না।
আসসালামু আলাইকুম। আর আপনাদের এই উপহার কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে, হ্যাঁ, তার জন্য দোয়া করবেন। Three piece sari, three piece দেন। শাড়ি না থ্রি পিস?
কালার চয়েস করে।
লাল শাড়ি, শাড়ি দুটোই ভালো। আচ্ছা, থ্রি পিস দেন। শাড়ি না থ্রি পিস?
ওই এখানে দাঁড়ায় থাকবেন না,
শাড়ি।
দাঁড়ায় থাকবেন, কেউ লড়বেন না। হ্যাঁ,
না না, হবে হবে হবে,
ওখানে দাঁড়ায় থাকেন, আপনার কাছে গেলে বলবে চলে যাবেন। যে থ্রি পিস পরান চাবেন দেবে,
এই আগে পাল্টাপাল্টি পরে, পাল্টাপাল্টি পরে, পাল্টাপাল্টি পাল্টাপাল্টি পরে, ঠিক আছে?
শাড়ি কিন্তু আরেকটু
দেওয়ার সময় মনে করবে আমি আগে।
তবে এরপরে দেখবি জানি এটা কিছু হলো।
দাঁড়ায় থাকবেন, কেউ নড়বেন না।
থ্রি পিস। এই আবুল হাসান থ্রি পিস দাও।
হ্যাঁ হ্যাঁ বলো, এই যে থ্রি পিস, থ্রি পিস কার?
না না, কালার এই নেন, লাল লাল নেন, ধরেন। তুমি কি থ্রি পিস? ওরা থ্রি পিস দেন।
তোমার থ্রি পিস লাগবে?
আপনারা চাইলেই এটা বললেই নিতে পারবেন, ওই জায়গায় বইয়ে বলবেন, নড়বেন না।
Three piece.
না, ওই যে একসাথ বাইরে যাবেন ভালো হবে।
এক মিনিট।
কথা কি আবার কবে নাকি
আপনি পান
আচ্ছা, আমরা আলাদা হয়নি মানে।
ওই নরকা,
এই থ্রি পিস দাও।
ওই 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 ওই
সবাই হাতে রাখবেন, কেউ বগলে তো রাখবেন না, হাতে রাখবেন, কেউ বগলে তো নেবেন না।
কাপড় পান নাকি? কাপড়
ইসমাইল, ইসমাইল,
শাড়িগুলো ভালো, পরে ভালো লাগবে।
অপু ইসমাইল।
Thank you. দাও three piece, three piece, three piece দাও, থ্রি পিস দাও।
দিয়ে আর একজনের কাছে আবার ঢুকলে হেবেটার দিব হেলে।
কোন জায়গায় সেখানে নে?
এই দিয়ে কুলাই তারে।
তাহলে
ওকে ওকে, বিসমিল্লাহ। Sorry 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 sorry. হুজুর, ও হুজুর, নাও।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাইছে পাইছে, সবাই পাইছে, পাইছেন? আলহামদুলিল্লাহ, thank you. আর কি বাকি আছে? পান নাই?
ওকে, না না, এই লাইন পায় না, এই লাইন পায় নাই।
সামাজিক কাজের সার্বজনীন প্ল্যাটফর্ম টিম পজিটিভ বাংলাদেশ, সেটা আমরা 2020 সাল থেকে সারা বাংলাদেশে সামাজিক মানবিক কাজ করে আসছি। তারা এবং ইনক্লুডিং প্রতি বছরের আপনার ঈদে আমরা আমার নিজ জন্মস্থান রাজৈর সহ ঢাকা শহরের বিভিন্ন স্থানে ছিন্নমূল শ্রমজীবী অসহায় শ্রম মানুষগুলোর পাশে আমরা সাধারণ চেষ্টা করি দাঁড়ানোর জন্য। তারই ধারাবাহিকতায় এবছরও আমরা এই যে আমার জন্মস্থান রাজৈর, বাড়ি থেকে আমাদের এই যে শ্রমজীবী বা আমাদের স্থানীয় যে জনসাধারণ আছে তাদের জন্য আমরা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি এগুলো ব্যবস্থা করেছি এবং ঈদের খাদ্য সামগ্রীর ব্যবস্থাও আছে। তো এটা ইনশাল্লাহ প্রতি বছর কন্টিনিউ হবে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যতদূর সম্ভব আমার সাধারণ সাধারণ যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আদর্শ অনুসরণ করে, বঙ্গবন্ধু আদর্শ অনুসরণ করে নেত্রীর নামে নেত্রীর পক্ষ থেকে কাজগুলো আমি নিয়মিত করে আসছি ইনশাল্লাহ।